ভক্তি পথটা একসময় আমার কাছে খুব চাপের ছিল, খুব কঠিন মনে হতো, কিন্তু এখন সেটা অনেক সহজ আর আনন্দদায়ক হয়ে গেছে। সবই ভগবানের কৃপা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি, ভগবানের সেবা হয়ে গেছে, রান্নায় চলে যাচ্ছি। তো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। কালকে শাক নিয়েছিলাম, শাকটা তো রাতে বাছা হয়নি, তো এখন বেছে রান্না বান্না করবো সব কিছু। তো বেছে ধুয়ে নিচ্ছি এখন, তারপর বসিয়ে দেবো। ওটা সাদা নোটে ছিল, আর যে ডগগুলো ছিল নিয়ে নিয়েছি, ডালগুলো রেখে দিয়েছি, মানে ডাঁটাগুলো, সেটা আবার অন্যদিন চচ্চড়ি হবে। আলু কুমড়ো ফুমড়ো দিয়ে হয়, খুব সুন্দর লাগে আবার সেই চচ্চড়িটা। তো শুধু শাক শাক দেখেই বেছে নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো একটু শক্তই ছিল, তারপরে চচ্চড়ি করা যাবে। যাই হোক, শাকটাকে ধুয়ে নিয়েছি, এখন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে ভাজতে বসিয়ে দেবো। তারপর বাদ বাকি সবজিগুলো বানাবো, সেগুলো দিয়ে আবার রান্না করবো। আজকে আর তরকারি করবো না, আজকে ভাজাভুজি হবে। তো শাকটা ভেজে নিয়েছি, আলু আর ঢ্যাঁড়স একসাথে দিয়ে ভাজবো, তারপর একটু ডালও বসাতে হবে, কারণ শুধু শাকটা বাছতে গিয়ে অনেকখানি সময় চলে গেছে আমার। আর কী আর করবো, তো শাক যদি বেছে রাখি খুব ভালো হয়, কিন্তু শাক বাছা ছিল না, তাই যাই হোক ডালও সাদলে নিয়েছি। বিউলির ডাল করেছিলাম আজকে, তার সাথে একটু উচ্ছেও ভেজে নিয়েছি। ব্যাস এই রান্না বান্না, আর তেমন কিছু করার মানে সময় আর পেলাম না, কেননা এত সময় লেগেছে শাক ভাজাটা করতে। যাই হোক, সব কিছু মিলে এখন ভগবানকে সেবা দেবো, তো এটাই এখন অমৃত। শাক ভাজা, ডাল ভাজা, এমনি তাতে অনেক কিছুই ছিল। যাই হোক, সেবা দেওয়া হয়ে গেছে, এখন প্রভুজিকে দিয়ে দেবো, ও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে যাবে। আর গোগো আবার কলেজ চলে গেছে। যাই হোক, এখন আমি আর প্রভুজি প্রসাদ পাচ্ছি, জয়িতাও ঘরে আছে, আর ওর আজকে আর পরীক্ষা নেই বলে, তো ওকে দেওয়ার পর আর প্রভুজিও কাজে চলে যাবে। এক সময় না এই ভক্তিপথটা আমার কাছে অনেক কঠিন ছিল, খুব চাপের ছিল। রান্না বান্না করে স্বামীকে কাজে পাঠানো, বাচ্চাদের স্কুল পাঠানো, মানে অনেক ঝামেলার কাজ ছিল। ঝামেলার কাজ ছিল মানে মনে হতো করতে পারতাম না, ঠিক টাইমে করতে পারতাম না, সমস্ত কিছু মানে হযবরল হয়ে যেত। যাই হোক, বাচ্চাদের টিফিনটা হচ্ছে মানে এমনই ব্যাপার, বাচ্চাদের সকালবেলা কী টিফিন দেবো সেই চিন্তা চিন্তা দিন যেত, তারপর কী সকালে রান্না বান্না করে সেই চিন্তা করতাম। আর এখন সেটা কত ইজি হয়ে গেছে, সব কিছু ভগবানের কৃপা ছাড়া আর কিছু নয়। তো ও চলে যাওয়ার পর আমি আবার কাজকর্ম সেরে নিয়েছি। আর এটা হলো দুপুরবেলা, খুব গরম পড়েছে, এই দুপুরবেলা একটু ভগবানকে লস্যি করে দেবো। চিনি আর লবণ দিয়ে দইটা ফেটিয়ে নিচ্ছি, আবার একটু চিনি দিয়ে জল দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে আর ভগবানকে দেবো। তো এইগুলো এখন নতুন নতুন চিন্তা হয়, ভগবানকে এটা দেবো ওটা দেবো, এইভাবে চিন্তা করি। যেহেতু গরম একটু পড়েছে, তাই ভাবলাম তাহলে দই আছে, তাই ভগবানের জন্য একটুখানি লস্যি করে দিই, সেটাই বানিয়ে শুরু করে দিয়েছি করতে। আর যেই চিন্তা সেই কাজ, আর সব কিছু ভগবানের বুদ্ধি ছাড়া আর কিছু নয়। ভগবানের মনে হয় ইচ্ছা হয়েছে লস্যি খাবার, যাই হোক করে দিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছিলাম। এটা হলো রাত্রিবেলা, আর রাত্রিবেলা এখন আলু চচ্চড়ি রুটি করব। এখন শুধু সারাদিন ভগবানের জন্য কী রান্না করবো না করবো সেগুলো চিন্তা করে, আর খুব তাড়াতাড়ি সহজে মানে বুদ্ধিও চলে আসে কী রান্না করবো না করবো, আর কোনো ভয়ও লাগে না, আর কঠিন চাপেরও মনে হয় না। আর এমনই হয়েছে যে তেল ঝাল কেমন হবে, নুন কেমন হবে, সেগুলো একদম পরিমাপে হয়, সবই রাধারানীর কৃপা ছাড়া আর কিছু নয়। তো আগে খুব ভয় করতো, যেহেতু চেখে দেখতে পারবো না নুন ঠিক আছে কি নাকি ঝাল ঠিক আছে নাকি, বিশেষ করে নুনটা, তো সেটা খুব ভয় ভয় করতো। তো এখন আর কোনো ব্যাপার নয়, সব রাধারানী কৃপা। তো দেখো গরম গরম রুটি করছি, আলু চচ্চড়ি করেছি, আর তার সাথে একটু ঝোলা গুড় দিয়ে দেবো, খেজুর গুড় আর শসা, এই দিয়ে ভগবানকে রাতের ভোগ নিবেদন করেছিলাম। তো এই রাতের আমাদেরও মহাপ্রসাদ। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।